আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালা আছি। Aftab bhaijann ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজর পক্ষ থেকে DV ফাউন্ডেশনের যত সদস্য অকল আছইন, সবাইরে অসংখ্য ধন্যবাদ। গরিব অসহায় সাহায্যের পাশাপাশি যে ওয়াজ মাহফিলে এবং ইজতেমার সাথে জড়িত আছইন, তা দেখে নিজের কিন্তু অনেক ভালা লাগলো এবং অনেক আনন্দ লাগলো। আমরা সবে কম বেশ জানি যে বেঙ্গালুর হাতিবেলি কই একটা জাগা আছে, আর এই হাতিবেলিতে মানে কয়দিন আগে একটা ইজতেমা অইছে। আর এই ইজতেমাত কিন্তু DV ফাউন্ডেশনের সদস্যরা 5000 জুসের প্যাকেট মানে মানুষকে দান করছইন, তা দেখে অত্যন্ত ভালা লাগলো। ইনশাআল্লাহ আমরা দোয়া করি মানে আগামীতে আরো DV ফাউন্ডেশনে মানে আরো জোরদার হিসাবে লোকের মানে সেবা করে এবং সাহায্য করে। আর ধন্যবাদ DV ফাউন্ডেশনের অল সদস্যকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়া যাও, আশা করি সব জিনিস বুঝতে পারবা এবং জানতেও পারবা ইনশাআল্লাহ।
एक साहब बोले, हजरत, पर्चा भी जेब में रखा था, तो हमारे घर वाले वो ले वाशरूम, अजाइम वॉशरूम। देखो, इतनी मेहनत से तो उनको भी देकर सब इरादे करें, थोड़ा भी इरादे करें, तो भी काम के इरादे करें। शाम तक नहीं होगा, खत्म नहीं हुआ, शुरू हुआ है, शाम तक पूरा करें। जिनका काम हो गया, वो नमाज की तैयारी करें, वज़ू करें, नमाज की तैयारी करें। वज़ू है तो दोबारा कर लें, अगर वज़ू है दोबारा कर लें। जिनका हो गया काम, अभी आसान होने वाली है, काम बाकी है तो पूरा करो। हो गया है, फिर नमाज।